গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা আমি আজকে উঠেছি তোমার ওই সাড়ে ছটার দিকে, ছটার দিকে উঠেছি, দিয়ে সাড়ে ছটার দিকে মন্দিরে এসেছি রেডি সেডি হয়ে। তো আজকে মামাম সোনা আসেনি, কারণ ও ঘুমাচ্ছে বলে ওর বাবার কাছে রয়েছে। আর আমি এই যে মন্দিরের সমস্ত কাজকর্ম করা শুরু করে দিয়েছি। আর এই সাড়ে ছটা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। মন্দিরের ভেতরটা আমার মোছা হয়ে গেছে, চারিপাশটা ভালো করে ঝাঁটও দিয়ে দিয়েছি যে সমস্ত পাতা পড়েছিল। আর দেখো গাছের পাতাগুলো কীরকম করে নড়ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। তো তার জন্যে সকাল থেকে আজকে ঠান্ডাটা অতটা নেই, কিন্তু হাওয়া আছে। আজকে আমি কোনো চাদর টাদর পরেও আসিনি, শুধু মানে কাপড়টা পরেই চলে এসেছি। আর দেখো এখন আমি এই মন্দিরের বাইরেটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর রোদটা আজকে এখনও ওঠেনি, জানি না, এতক্ষণে একটু একটু সূর্য মামা দেখা যায়, কিন্তু
একটু মেঘলা মেঘলা করে আছে, তাই জানি না এখনও রোদ উঠবে কি না। তো যাই হোক, ঘরের কাজকর্ম তো সব করতেই হবে, রোদ উঠুক বা নাই উঠুক। তো আমি মন্দিরটা সমস্ত কিছু সব ধোয়া মোছা করে এখন একটু বাবাকে ধূপ দেখিয়ে দিয়ে যাব। তো তার জন্য দেখো প্রদীপটা ধরিয়ে নিলাম। আর চিকচিকিটার মধ্যে রয়েছে ফুল। পাশে মন্দিরে যে গাছটা আছে টগর ফুল গাছ, সেখান থেকে আমি ফুলটা তুলেছি। আর কয়েকদিন ধরেই না তোমার ওই শিউলি ফুলটা আর ধরছে না। তোমরা এর আগের ব্লগে দেখতে পেয়েছিলে যে শিউলি ফুল কত কত আমি তুলছিলাম, কিন্তু এখন আর শিউলি ফুলটা নেই। তো টগর ফুলটা কয়েকটা ফুটছে, তো সেগুলোই আমি তুলে নিয়েছি। কিছুটা আমি এখানে দিয়ে যাব, আর কয়েকটা বাড়িতে নিয়ে যাব। একদমই অল্প ফুল ছিল, বেশি ছিল না। তো যাই হোক, দেখো আমি এখানে পুজোটা দিয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেকটাই ভালো আছি। আর দেখো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগটা আমি অনেকটা আগে থেকে স্টার্ট করে দিয়েছি, কারণ হচ্ছে সকালবেলা আমি উঠে মন্দিরে গেছিলাম। মন্দির ধুয়ে মন্দিরে সব কাজকর্ম করে আসার পরে আর চলে ঘরের সমস্ত কাজকর্ম করেছি, দেখেছো তোমরা। আর মন্দিরটা আমি অনেক দিন পর ধুতে গেলাম, বেশ ভালো লাগছিল। এতদিন মা যাচ্ছিল, এখন ঠান্ডাটা একটু কম আছে। ঠান্ডার জন্য মা আমাকে যেতে দিত না, বাবাও বারণ করতো। তো ওদের কথা শোনার জন্য শুনে আমি আর যেতে পারতাম না, কারণ আমার ঠান্ডা লেগে গেলে আমার মেয়েটারও ঠান্ডা লেগে যায়, এইরকমই। তো তার জন্যে এতদিন যাওয়া হয়নি। তো আবার স্টার্ট করেছি, বেশ ভালো লাগছে, সমস্ত কাজকর্ম করা যাবে। এখন শরীরটাও অনেকটা ভালো আছে, ভালোই হয়ে গেছে প্রায় শরীরটা। তো মেয়েটা আমার ওখানে ঘুমাচ্ছে, ওই যে।
আর আমি এদিকে মা গেছে বাজারে, তারপরে আমি রান্নাবান্না করব। তো ভাবছি যে এই ফাঁকে চানটা করে চলে আসি, দেখা যাক কি করা যায়। তো চলো গোটা ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দেখো আমি সব সবজি টবজি এখানে কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু, বেগুন আর ডাঁটা কেটে নিয়েছি। সোয়াবিন দিয়ে একটা তরকারি হবে। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা করব, তো উচ্ছে ভাজার মধ্যে একটু আলু দিয়েছি। আর এখানে হচ্ছে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে পোস্ত হবে। আর ভাত হয়ে গেছে, ডাল চাপানো আছে। তো চলো রান্নাগুলো আমি ঝটপট করে করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখন আমার চান হয়নি, চানটাও করতে যেতে হবে। তুমি নিয়ে এসছো?
মামিকে দাও, মামিকে দাও, আমরা কিনে এনেছি না।
তুমি এনেছো?
হ্যাঁ,
হ্যাঁ রে বাবা রে, ম্যাগি নিয়ে এসছে।
বাজার করে এনেছি।
দাও দাও,
দাও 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 দাও, মামিকে দাও, মামিকে দাও।
হ্যাঁ দাও বাবা, দাও দাও। হ্যাঁ এটা রান্না করবো, আর ওগুলো থাক পরে খাবে। আরে বাবা কোলে আসবে।
চলে এসেছিল।
তারপরে এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এলাম রান্নাগুলো সব করে নেওয়ার জন্য। আর মেয়েটাকে একটু ম্যাগি করে খাইয়ে দিলাম, কারণ মেয়েটা আজকে না দিনের বেলা অনেকক্ষণ ঘুমিয়েছিল, ওই সাড়ে আটটা থেকে শুয়েছে আর এখন উঠেছে তোমার এগারোটা চল্লিশ এরকম, এতক্ষণ ঘুমিয়েছে তো তো ওরও খিদেটা পেয়ে গেছে, তাই ওকে আমি একটু ম্যাগি করে খাইয়ে তারপরে আমি রান্নাগুলো করে নিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমাদের বাড়ির সমস্ত কিছু নিরামিষ হবে, তো নিরামিষের জন্য সব কিছু ধোয়া মোছা এসব তো হয়ই। আর তারপরে দেখো আমি পাঁপড় ভেজে নিচ্ছি। নিরামিষের দিন আমাদের বাড়ি বিশেষ করে পাঁপড় ভাজাটা হয়, তোমরা দেখতে পাও। তো পাঁপড়গুলো ভেজে নিলাম। আর যে আগের পাঁপড়গুলো ভাজলাম সেগুলো না আমরা সেই বেড়াতে গেছিলাম তখন ট্রেন থেকে কিনে নিয়ে এসেছিলাম। মা বললো যে দু প্যাকেট নিয়ে নিই, তো আর কিছুটা ছিল বলে ওইটা সব ভেজে নিলাম। আর এই যে আমি কতগুলো গোল গোল পাঁপড়ও ভেজে নিচ্ছি। আর আমি এখনও সকালে ব্রেকফাস্ট কিচ্ছুই করিনি, কারণ তাড়াতাড়ি করে রান্না করতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে বলে আর ভাবলাম ব্রেকফাস্টটা করতে গেলে আরও দেরি হয়ে যাবে, তো তার জন্য এখনও খাইনি। আর দেখো কতগুলো পাঁপড়ও হয়েছিল। তো আমি এখানে ঠিক করেছি সয়াবিন দিয়ে রান্না করবো ওই সবজিটা, তাই সোয়াবিনটা একটু ভেজে নিলাম, সেদ্ধ করে দেবো না, একটু ভেজেই দেবো সোয়াবিনটা। আমার আবার ভাজা সোয়াবিনটাই বেশি ভালো লাগে, তো সোয়াবিনটা ভেজে নিচ্ছি। আর ওদিকে দেখো ডাল চাপানো রয়েছে, মুগ ডাল, মুগ ডালটা চাপানো রয়েছে, ওর মধ্যে আমি একটু গাজর আর বিনস কুচিয়ে আর দিয়েছি। ডালটা প্রায় হয়ে এসছে আর আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে সবজিটাকে আগে চাপিয়ে নেব। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে পাঁচ ফোড়ন, তারপরে সব সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি। আলাদা আলাদা করে কিছুই ভাজ ভাজছি না, কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে করতে হবে, এখনও স্নান করতে হবে, পুজো দিতে হবে, তো তার জন্যই তাড়াতাড়ি করে করে নিলাম। সবজিটা আমি ওদিকে একটু হালকা হালকা ভাজা করতে দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো পাঁপড়গুলোকে আমি সব একটা চিকচিকির মধ্যে নিয়ে নিচ্ছি। আর চিকচিকিটাতে দেখবে পাঁপড়টা মানে চিকচিকিটা এতটা ছোটো হয়ে গেছে, পাঁপড়টা অনেকটা হয়ে গেছে বলে আমি একটু জোরে গিট মেরেছি বলে পাঁপড়গুলো না সব ভেঙে ভেঙে গেছে।
যাচ্ছেই না এখানে। হ্যাঁ।
থালার মধ্যে এই কয়েকটা পাঁপড় রেখেছিলাম, এগুলো ভাবলাম যে আমি একটু রান্না করতে করতে একটা দুটো গালে দিয়ে খেতে থাকবো, কারণ হচ্ছে এখনও সকাল থেকে কিছু পেটে পড়েনি, ওইটুকুই যা একটু খাবো। তো আর দেখো আমার সবজিটা দিকে একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছিলো, তাই আমি এখানে টমেটো, আদা আর জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে আমি সোয়াবিনটা দেবো, তারপরে আবারও আরও কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপরে জল দেবো। তো এদিকে তো রান্না বান্না আমি চাপিয়ে দিয়েছি, আর ওদিকে আমার মাম্মাম সোনা খেলা করছে, ওর দাদির সাথে খেলা করছে। তো সেই ফাঁকেই আমি চটপট করে রান্নাগুলো সব সেরে নিচ্ছি। দেরি হয়ে গেছে কারণ হচ্ছে মা বাজার গেছিলো, বাজার থেকে এসেছে একটু লেট হয়ে গেছে, তো তার জন্য রান্নাটা চাপাতেও আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো কী আর করা যাবে, যতই দেরি হয়ে যাক না কেন তবু আমি সব টাইমের মধ্যেই রান্না বান্না, স্নান করা, পুজো দেওয়া সবটাই ফিনিশ করেছিলাম সবাই বাড়ি আসার আগেই। তো দেখো তোমরা গোটা ভিডিওটা দেখলেই বোঝা যাবে। আর দেরি হয়ে গেলেও যদি গুছিয়ে সমস্ত কিছু মানে প্ল্যান মতন করা যায় না, তাহলে একটু বুদ্ধি করে করলে না ঠিক টাইমে সমস্ত কাজ শেষ করা যায়, সেটাই আমার হয়েছিল। আর না হলে আমি ঠিক টাইমের মধ্যে সবাইকে খেতে দিতে পারতাম না, সবাই কাজ থেকে ঘরে চলে এলেও। তো আমি একটু গুছিয়ে ভালো করে বুদ্ধি করে করেছিলাম বলে সমস্ত কিছু আমার হয়ে গেছিলো। তো দেখো এখানে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো একটু না মাখা মাখা মতন রেখেছি, কারণ এই তরকারিটা একটু মাখা মাখাটাই ভালো লাগে, যেহেতু বেগুন টেগুন রয়েছে তো তো তার জন্য। তারপরে দেখো আমি এখানে উচ্ছে ভাজাটা চাপাবো বলে একটু গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপরে উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম। দেখো আলু দিয়ে উচ্ছেটা আমি আজকে ভাজবো, আর এরকম করে উচ্ছে ভাজা খেতে আমার শ্বশুরমশাই ভীষণ পছন্দ করে, কিন্তু আমার শাশুড়ি মা আবার বলে যে মানে ভাজা ভাজা হবে, পুরো একটু ভাজা ভাজা হালকা একটু লাল লাল মতন দেখতে হবে, তাহলে ওইটা খেতে ভালো লাগে। কিন্তু আমার শ্বশুরমশাইয়ের জন্য এরকমই রান্নাটাই হয়। তো দেখো আমি ওই জন্যে, আর এই আলু ভাজাটা খেতে মানে এই উচ্ছে ভাজাটা খেতে আমারও আবার ভীষণ ভালো লাগে। তারপরে দেখো আমি ওদিকে উচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়ে এদিকে চলে এলাম বাসনগুলো মেজে নেওয়ার জন্য। তো বাসনগুলো এদিকে মেজে নেবো, আর ওইদিকে মানে আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে ভাজাটা হতে থাকবে। তো দুটো কাজই আমার হয়ে যাবে। তো দেখো এদিকে আমি অনেকগুলো বাসনও হয়েছে জানো তো, কারণ সকালের খাবার মা খেয়েছে, তারপরে আমার মামাম সোনা ওকে খাইয়েছি, তারপরে রান্না বান্নার বাসন এসবের জন্য অনেকটা বাসনও হয়ে গেছে, সেগুলোকে এখনও মাজবো। আর দেখতেই পাচ্ছ আমার গায়ে এখনও চাদর রয়েছে, কারণ হচ্ছে ঠান্ডাটা আছে। আর অনেকটা বেলার দিকেই রোদটা দিয়েছে, তো তবুও জানি না, মনে হয় না আজকে আর জামা কাপড়গুলো সব ভালো করে শোকাবে, দেখা যাক তবুও। আর দেখো ওই জন্য আমি চাদরটাও খুলিনি, ঠান্ডা ঠান্ডা রয়েছে বলে। হাওয়াটা একটু কমেছে, হাওয়া দেওয়াটা যে সকালের দিকে অতটা হাওয়া দিচ্ছিলো এখন একটু কমেছে। তো আমি ভাবছি যে আমি স্নান করতে যাওয়ার আগে মেয়েটাকে পরিষ্কার করে ওকে খাওয়াবো, তারপরে আমি চান করতে যাব। না হলে আমার যদি দেরি হয়ে যায় তবুও বাচ্চা মেয়েটা আমার জন্য না খেয়ে থাকতে হবে না ওকে। তো তার জন্যে আমি আগে বাসন টাসন মেজে নিয়ে রান্না কমপ্লিট করি, তারপরে মেয়েটাকে খাইয়ে আমি যাব ও চান করতে, দিয়ে পুজো দেবো।
বন্ধুরা চলো বাসনটা ধুয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো তোমাদের খাবারটা এক ঝলক দেখিয়ে দিই। এই হচ্ছে পাঁপড়, পাঁপড়টা তো সব ভেঙেই গেছে, এই যে চিকচিটা অনেক ছোট ছিল। আর এই যে এখানে হচ্ছে ভাত মা খেয়েছে এর থেকে, আর মেয়ের জন্য একটু বার করেছি। আর এর মধ্যে আছে এই যে তরকারিটা সয়াবিন দিয়ে মাখা মাখা মতো করেছি। আর এখানে আছে তোমার পোস্ত, আলু পোস্ত। আর এই যে এতে আছে আলু মাখা বাবার জন্য, শুধু কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে মেখেছি, কারণ আজকে নিরামিষ, সর্ষের তেলটা নিরামিষ ছিল না তার জন্য দিইনি। আর এই যে এখানে হচ্ছে ভেজ ডাল যাকে বলে। আর এখানে আছে তোমার উচ্ছে ভাজা আলু দিয়ে। এটা না একটু ফিকা ফিকা কালার হয়েছে, কারণ হলুদটা একদম কম ছিল, নিরামিষের হলুদ শেষ হয়ে গেছে, তো যতটুকু ছিল তাই দিয়ে রান্নাটা করেছি, তা একটু ফেকা ফেকা দেখতে হয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু। চলো একটু গুছিয়ে রেখে দিই এগুলোকে, আর দু হাত ছাড়া হবে না। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা গোটা ভিডিওটা। এখনও চান করিনি, এখন যাবো মামামকে ডাকতে, তারপরে ওকে নিয়ে এসে খাওয়াবো, তারপরে কি আমি চান করতে যাবো। সকাল থেকে এখনও কিছু খাইনি, ওই কটা পাঁপড়ই খেয়েছিলাম।
তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। মাম্মামকে খাইয়ে আর তারপরে আমি স্নান করে চা পুজো দিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। দিয়ে এই এখন বাজে তোমার চারটে, চারটের থেকে আমি আবার বিকালে সমস্ত কাজকর্ম করা শুরু করে দিয়েছি। তো দেখো ঘরটাকে প্রথমে আমি ঝাড় দিয়ে দিয়েছি, আর এঁটো বাসনগুলো সব পেছনে রেখে এসেছি।
তো ঝাড় ঘরটাকে ঝাড় দিয়ে তারপর আমি এখন ঘরটাকে মুছে নিচ্ছি ভালো করে। তো দুবারই ঘরটা আর কি আমি মুছি, একবার হচ্ছে সকালবেলায় আর একবার হচ্ছে বিকালবেলা সব খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে ঘরটাকে আমি আর একবার করে মুছে নিই। তো মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যতগুলো জামা কাপড় ছিল, বললাম না তোমাদের যে আজকে সূর্যি মামার দেখা ভালো নেই, তো তার জন্যে আর জামা কাপড়গুলোও ভালো করে শুকায়নি, তো ভিজা ভিজাই রয়ে গেছে। তো যেগুলো ভেজা আছে ঘরে দড়িতে মেলে দিতে হবে, কারণ সারা রাত যদি এরকম করে রেখে দিই তাহলে একটা বাজে গন্ধ হয়ে যায় জামার মধ্যে। তো যে কটা শুকিয়েছে সেগুলো আমি ভাঁজ করে রেখে দেবো, আর বাদ বাকিগুলো মেলে দেবো ঘরের মধ্যে। তো চলো সমস্ত কাজকর্ম করে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, তাই সবার প্রথমে সন্ধে তো দিতেই হবে। আমি কাপড় ছেড়ে এই যে চলে এসেছি মন্দিরে। মন্দিরে আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি, তারপরে যাব ঘরে সন্ধে দিতে, কারণ ঘরে আছে মা। তো আমি একা এসেছিলাম, আর পাশে আমার একটা বোন দেখো বসে আছে, ওকে ভালো দেখা যাচ্ছে না, তো আমরা দুজনে এসেছি। চলো আগে আমি সন্ধেটা দিয়ে নিই। এখানে দেখো আমি শঙ্খটা না বাজানোর চেষ্টা করছি, আর এই শঙ্খটা আমি বাজাতেও পারি, কিন্তু আজকে কেন যে আমার কাছ থেকে শঙ্খটা বাজছে না আমি বুঝতেই পারছি না। কতবার চেষ্টা করলাম কিন্তু শঙ্খটা আমি কিছুতেই বাজাতে পারলাম না। তো কী আর করা যাবে, ভালো করে ধুয়ে আমি আবার রেখে দিলাম। তো চলো সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। দিয়ে বাড়িতে গিয়েও আমি সন্ধে দেবো, তারপরে গিয়ে রান্না করতে আছে, তো রান্নাগুলোও সব কমপ্লিট করব। তোমরা সবাই দেখতে থাকো। সন্ধে দিয়ে ঘরে এসেই তারপরে মা বলল যে একটু আমার জন্য সিমই বানিয়ে দিতে, তো দুধ আনাতে দিয়েছি, তো মা দুধটা এনে দিয়েছে। এখন একটু সিমই বানিয়ে নিচ্ছি। সিমইটাকে আমি ভালো করে আগে ভেজে নিচ্ছি, আর ওদিকে ডেকচির মধ্যে হচ্ছে আমি দুধটাকে গরম করতে দিয়েছি, আর এই চিনিগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এখন সিমইটাকে আগে ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। যতটা লাল লাল করা যায় ততটাই এই সিমইটা খেতে বেশি টেস্ট হয়। তো তাই আমি লাল লাল করে আগে সিমইটা করে নেব। আর একটু আলু ভেজে রেখেছি, আলু ভাজা করব। আর দেখো তারপরে সিমইটা আমি করছিলাম, তখন মা বলল যে একটু আমাকে চা বানিয়ে দে। তো তাই মায়ের জন্য একটু চায়ের জল চাপিয়ে দিয়েছি। আর দেখো কতটা জল দিয়ে দিয়েছি আমি চায়ের মধ্যে। তো অনেকটা চা হয়ে গেছিলো, তাই একটু আমার জন্যও তুলে রাখলাম। তো দুজনাই আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর আমি না অতটা চা খেতে পছন্দ করি না, যেহেতু অনেকটা চা হয়েছিল তাই আমিও একটু খেয়ে নিলাম। দেখবে তোমরা এক গ্লাস, এ দেখো এক গ্লাস প্রায় চা হয়ে গেছিলো। তো এতটা চা দিলে মা বলবে বাপরে আমি একদম গ্লাস সমেত দিয়ে দিয়েছিস। তো তার জন্যে একটু আমার জন্যও তুলে রেখেছি আর মাকে একটু দিয়ে দিলাম। চায়ের মধ্যে একটু মাকে মুড়ি দিয়ে দিলাম, কারণ মা ওইটা খাবে। আর এদিকে দেখো আমি সিমইটা কমপ্লিট করেই আলু ভাজাটা চাপিয়ে দিচ্ছি। আর কয়েকটা রুটি বানাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।